মনমোহন বিতর্কের মাঝে নতুন বছরে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। কি সেই সিদ্ধান্ত? রাজঘাটেই তৈরি হবে স্মৃতিসৌধ। তবে প্রাক্তন প্রধানমন্ত্রী নয়, বরং প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের। কেন্দ্রের এমন চিঠি পেয়ে খুশি হয়েছেন প্রণব কন্যা শর্মিষ্ঠা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি নিজের এক্স হ্যান্ডেল থেকে সেই চিঠিও শেয়ার করেন তিনি। ক্যাপশনে শর্মিষ্ঠা মুখোপাধ্যায় লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হৃদয়ের অন্তর থেকে ধন্যবাদ জানাতে চাই বাবার স্মৃতিসৌধ বানানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে। এই প্রত্যাশিত উপহারের জন্য খুব খুশি আমি। বাবা বলতেন যে সম্মান কোনোদিনও চাইতে নেই, বরং আদায় করতে হয়। আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ এটির জন্য। বাবা যেখানেই থাকুক না কেন, এটা হয়তো ওনার উপর কোনো প্রভাব ফেলবে না, তবে একজন মেয়ে হিসেবে আমার কোনো ভাষা নেই খুশি প্রকাশ করার মতো। উল্লেখ্য, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর পর কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন প্রণব মুখোপাধ্যায়ের কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেল থেকে প্রণব কন্যা লেখেন, বাবার মৃত্যুর সময় ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকার প্রয়োজন মনে করেনি কংগ্রেস শোক জ্ঞাপনের জন্য। প্রেসিডেন্টদের জন্য নাকি এমনটা করা হয় না। এটা আমায় বলেছিলেন সেই সময় এক সিনিয়র কংগ্রেস নেতা, যদিও সেটা মিথ্যে। পরে যখন আমি বাবার ডায়েরি খুলেছিলাম তখন জানতে পারি যে দলের তরফ থেকে ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকা হয়েছিল প্রাক্তন প্রেসিডেন্ট কে আর নারায়ণের প্রয়াণে। এমনকি বাবা নিজেই শোকবার্তা ড্রাফট করেছিলেন।
वो लैंड अलॉट कर रहे हैं राजघाट में। प्रधानमंत्री जी को मैं धन्यवाद देना चाहती थी इस बात के लिए। सबसे बड़ी बात जो है, क्योंकि मेरे फादर हमेशा कहते थे कि राष्ट्रीय सम्मान जो है, मेमोरियल भी एक राष्ट्रीय सम्मान होते हैं, स्टेट ऑनर्स जो हैं वो कभी मांगा नहीं जाता, इसलिए हमारा परिवार कभी मांगा नहीं, कभी डिमांड नहीं किया। बिना डिमांड किए हुए प्रधानमंत्री मोदी जी ने इस बारे में सोचा और उन्होंने खुद ये डिसीजन ली कि बाबा का स्मृति के लिए उनके ऑनर में ये मेमोरियल बनाया जाएगा। तो it is immensely touching.
बहुत अच्छा कदम है। मैं बहुत खुश हूँ। सरकार को मैं धन्यवाद भी कहूँगा।